নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন এক ভিডিও নিয়ে। ভিডিওটি আমরা সম্পূর্ণ দেখে থাকুন। এটি একটি প্লাই বক্স, এক ফুট বাই এক ফুট, এর ডিপ দুই ইঞ্চি, তিনটি খোপ আছে। মাঝখানে একটি নারকেলের মালা দিয়ে ফুল তৈরি করব। হ্যাঁ বন্ধুরা, নারকেলের মালা অনেকে জ্বালানি হিসেবে ইউজ করে, অনেকে ফেলে দেয়, কিন্তু আমি এটাকে একটি ফুল বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ছোটো করাত দিয়ে একটি নারকেলের মালা চারটে টুকরো করলাম। দেখুন, শীষ কাগজ দিয়ে ভালো করে দুটি কোণা ঘষতে হবে। ঘষে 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 ইউ হয়, ইউ আকৃতি চলে আসবে। দুটি কোণা যত ঘষবেন তত সৌন্দর্য তৈরি হবে। আমি ঘষে নিয়েছি। ফেভিকল উডফিল, এটি নারকেলের গুঁড়ো। ঠিক বক্সের মিডিল বরাবর চারটে পাপড়ি আমি এক জায়গায় করে নিলাম, ঠিক বক্সের মিডিল। মাঝখানে আটা দিয়ে দিলাম, তারপরে গুঁড়ো দিয়ে দিলাম, নারকেলের মালার গুঁড়ো। দুটি পাপড়ির মাঝখানটি যে গ্যাপটি আছে, দুটি পাপড়ির মাঝখানে দেখুন, ওই গ্যাপ বরাবর আর আরেকটি করে পাপড়ি বসিয়ে নেবেন। দেখুন আমি বসিয়ে নিয়েছি। ঠিক সেম, ঠিক ওপরে যে পাপড়িগুলো আছে তার মিডিল যে গ্যাপটি আছে সেগুলো তো বসিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে।
বাকি পাপড়িগুলো বক্সের চারটি কোনায় তিনটি করে বসিয়ে নিয়েছি। দেখুন, তিনটি করে মুখ এক জায়গায় করে নিচ্ছি। আটা দিয়ে জুড়ে দিলাম। এটি গোল গোল করে ঘষতে হবে শেষ কাগজ দিয়ে। পলিশ করে দিলাম। দেখুন এবারে ফুলটি কত সুন্দর লাগছে বাক্সর উপরে। দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।